হ্যালো আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো এবং সুস্থ আছো। তো এখানে মোবাইল নেওয়া কিন্তু একদম এলাও ছিল না, বা এটা দেখানো উচিত কি না জানি না কাকে ভোট দিলাম। তো ফাইনালি আমি বিজেপিকেই ভালোবাসি। আমার মা অনেকবার বিজেপিতে মানে ইলেকশনে দাঁড়িয়েছিলেন, যার কারণে আমি বিজেপি রক্ত বয়ে আছে শরীরে। তো এটা বলা উচিত কি উচিত না সেটা জানি না। তো ফাইনালি আমরা দুইজনে চলে আসলাম, আর সঙ্গে ছেলেকে কোথায় রেখে আসবো, তাই ছেলেটাকেও নিয়ে আসলাম। তো দেখো এখানে কয়েকজন লোক ছিল আমাদের লাইনে। তো ছেলে আর ও মানে আমার বর আগে আগে ভোট দিয়ে দিয়েছিল, আর তারপরে আমি গেলাম। তো আমার যাওয়ার সময় আমার বর এখান থেকে ভিডিও করছিল, আর ছেলে বলছিল প্রথমটায় প্রথমটায়। তো দেখিয়ে দিলাম তোমাদের, আমি প্রথমটাই মেরেছি, আর সেটা চুপটি করে চুরি চুরি করে ফটোটা তুলে দিয়েছি তোমাদেরকে শেয়ার করে। তো যাই হোক বন্ধুরা, কে হারবে কে জিতবে আমি জানি না। তো ফাইনালি মোদিকে ভোট দেওয়া উচিত, তাই বলে ভোটটা মোদি সরকারকে দিয়ে দিলাম। তো গভর্নমেন্ট থেকে আমি কিছু পাই বা না পাই তাও তবে কিছু আসে যায় না, কিন্তু গরিবরা অনেক পাচ্ছে একমাত্র মোদি সরকারের দ্বারা। তো ফাইনালি ভোট দিয়ে আসলাম, আর এসে সন্ধ্যার সময় এই যে টিফিনগুলো বানিয়ে নিয়েছি। তো এবছর একদম লাস্টে গিয়ে ভোটটা দিয়েছি জানো, এই মনটা তো ভীষণই খারাপ। কোনো কিছুতেই অ্যাপ্লাই করি সবাই বলে আমার দোকান আছে, গাড়ি আছে। তো যাই হোক, সরকারের লিস্টে আমি একজন ধনী মানুষ, তো যার কারণে কোনো কিছুই পাই না, শুধুমাত্র ভোট দেই আর কি। তো চলো বন্ধুরা, সন্ধ্যার টিফিনে ছেলে খাবে ঘুগনি পুরি, আর সে বাপ ছেলে দুজনের জন্য এই যে নিয়ে আসলাম। পরে আমি আমারটা নেবো, আর এই যে ছেলে ওয়া বলছে টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য টাটা। আর ভিডিওটা কেমন হয়েছে জানিও।